আজকের কিন্তু দ্বিতীয় স্টেপে, অর্থাৎ যখন আমাদের কয়েকটা লক্ষণ একসঙ্গে জড়িয়ে যায় তখন কিভাবে ওষুধগুলো নির্বাচন করবেন। বন্ধুরা, কারণ, লক্ষণ এবং প্রতিকার, এই তিনটে বিষয়কে মাথায় রেখে আমাদের হোমিওপ্যাথি ওষুধকে নির্বাচন করতে হয়, সেটা কিন্তু আমি আমার একদিন আগে একটা ভিডিওতে বলেছি, অর্থাৎ বিগত ভিডিওতে বলেছি। যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই করে দেখে নেবেন। সেটা কিন্তু আমাদের কমন রোগের ক্ষেত্রে এবং প্রাথমিক পর্যায়ে কিভাবে ওষুধ নির্বাচন করতে হয়, রোগ থেকে কারণ এবং ঔষধ, অর্থাৎ কী কারণে রোগটা তৈরি হলো, তার লক্ষণ অর্থাৎ কী রোগটা তৈরি হলো এবং সেই রোগের হোমিওপ্যাথি ঔষধ, এই সম্বন্ধে কিন্তু বলা হয়েছে। ঠিক একইভাবে যখন আমরা দ্বিতীয় পর্যায়ে যাই, ধরুন আপনার সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, এরকম তিন চারটে লক্ষণ একসঙ্গে দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে ওষুধ নির্বাচনের পদ্ধতি দ্বিতীয় পর্যায়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, প্রথম পর্যায়ে আলোচনা করছি, ধরুন মাংস খাচ্ছেন কি পায়েস খাচ্ছেন, এ কারণে আপনার পেটের সমস্যা, সেখানে পালসেটিলা। রৌদ্রে বার হয়েছেন তার জনিত কারণে মাথা যন্ত্রণা, সেখানে ন্যাট্রিয়াম। এরকম কিন্তু এক দুটো সিমটমের উপরে নির্ভর করে কিন্তু আমি সেখানে কিভাবে ওষুধ নির্বাচন করবেন রোগের উপরে ভিত্তি করে সেটা কিন্তু বলা হয়েছে। আজকের কিন্তু দ্বিতীয় স্টেপে, অর্থাৎ যখন আমাদের কয়েকটা লক্ষণ একসঙ্গে জড়িয়ে যায় তখন কিভাবে ওষুধগুলো নির্বাচন করবেন তার সহজ পদ্ধতি সম্বন্ধে আজকে আলোচনা করব বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ হোমিও চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল সর্বদাই চেষ্টা করি যাতে করে আপনার বাড়িতে বসে কিছু অভিজ্ঞতা তৈরি করতে পারেন, আর সেই অভিজ্ঞতাগুলো বাড়িতে বসে কাজে লাগিয়ে আপনি সুস্থ থাকতে পারেন এবং আপনার পরিবারকে সুস্থ রাখতে পারেন। আসুন বন্ধুরা, আশীর্বাদ করবেন যেন সুন্দরভাবে আপনাদের উপকারে লাগতে পারি। সামান্য হলে যেন উপকার করবো, ওই মানুষের যেন ক্ষতি না হয়। তবু চলার পথে ভুল হয়, আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি চলে যাব, আমার কীর্তি থেকে যাবে। আর সেই কীর্তি যদি খারাপ হয় অবশ্যই তো সারা জীবন আপনারা বলবেন খারাপ। আসুন, এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দেবেন, কারণ প্রত্যেক মানুষটা উপকার পাক, প্রত্যেকটা মানুষ বাড়িতে বসে কিছু শিখুক জানুক, এটাই আমার প্রচেষ্টা, আর সেটা আপনাদের আশীর্বাদ পেলে অবশ্যই সম্ভব। তো বন্ধুরা, আজকে কয়েকটি রোগের উপর ভিত্তি করে কীভাবে ওষুধ নির্বাচন করবেন সে সম্বন্ধে কিন্তু আলোচনা করবো। যেমন জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, গ্যাস অম্বল, মানসিক চাপ বা দুশ্চিন্তা, চর্মরোগ মানে ত্বকের সমস্যা। একসঙ্গে হরজাই অনেকগুলো রোগ সম্বন্ধে এখানে বলবো না, বললে তাহলে আপনারা কিন্তু আস্থা হারিয়ে ফেলবেন। কারণ একসঙ্গে যখন আমি অনেকগুলো রোগ সম্বন্ধে আলোচনা করব তখন যে এই যে মস্তিষ্কের যে বিচার বিবেচনার যে একটা কোয়াটা, আয়ত্ত সেটা কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন। উদাহরণ হিসেবে বলবো যে এইভাবে ওষুধগুলো নির্বাচন করতে হয়। তাহলে আসুন আমরা এগিয়ে যাই আমাদের আলোচনার দিকে। হঠাৎ যদি কোনো রোগ হয়, ধরুন এক নম্বরে হঠাৎ ঠান্ডা লাগলো, ভাইরাস টাইপের বা ব্যাকটেরিয়াল সংক্রমণ, অতিরিক্ত ক্লান্তি, এই জন্য কারণে আপনার একটা লক্ষণ তৈরি হলো, কয়েক প্রকার লক্ষণ। এই জন্য কারণে কয়েক প্রকার লক্ষণ কিন্তু আপনার এসে হাজির হলো, অর্থাৎ রোগ তৈরি হলো। যেমন এখানে কি লিখেছে যে শরীর গরম হয়, হঠাৎ ঠান্ডা লাগা, ভাইরাস ব্যাকটেরিয়াল সংক্রমণ, অতিরিক্ত ক্লান্তি, এই জন্য কারণে রোগের কি সৃষ্টি হলো, অর্থাৎ লক্ষণ কি তৈরি হলো? শরীর গরম, মাথা ব্যথা, হাত পা কাঁপা, দুর্বলতা আর গলা ব্যথা। এর আগে ভিডিওতে আমি কি বলেছি, গলা ব্যথা ডান দিকে বেলেডোনা, বাম দিকে অ্যাকোনাইট বা ফেরামফস। কিন্তু এখানে তো অনেকগুলো রোগ লক্ষণ একসঙ্গে জড়িয়ে পড়লো, তাহলে তখন ওষুধ কীভাবে নির্বাচন করবেন? আমরা দেখেছি যে আমাদের হোমিওপ্যাথিতে একটা রোগের উপর নির্ভর করে কি একটা ওষুধ নির্বাচন হয় না, একটা ওষুধ অনেকগুলো রোগ সারাতে সক্ষম হয়। তাহলে এখানে যখন শরীর গরম, মাথা ব্যথা, হাত পা কাঁপা, দুর্বলতা, গলা ব্যথা, সেখানে কয়েক প্রকার ওষুধও একসঙ্গে লাগতে পারে, দু তিনখানা ওষুধ। তা নির্বাচন কি হলো? তাহলে এখানে লক্ষণ প্রতিকার, এই যে প্রতিকার বা ঔষধ, এই যে প্রতিকার বা ঔষধ কীভাবে নির্বাচন করবেন? ধরুন এই যে অ্যাকোনাইট, যদি হঠাৎ করে এখানে কি হঠাৎ করে আপনার জ্বর এলো, হঠাৎ করে যদি রোগের সৃষ্টি হয়, সেখানে অস্থিরতা, জ্বরটা দেখতে দেখতেই অনেকটা বৃদ্ধি, আবার অনেকে দেখা যায় যে জ্বর জ্বর ভাব এই ঠান্ডা লাগাজনিত কারণে, তাহলে সেখানে অবশ্যই করে অ্যাকোনাইট আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা এবারে আসি বেলেডোনা। তাহলে এই মাথা ব্যথা, এই যে ধরুন মাথা ব্যথা, মাথা গরম ভাব এমন হয়, চোখ লাল ভাব, সঙ্গে যদি গলা ব্যথা হয়, প্রচণ্ড গলাটা লাল থাকে ঠান্ডা লাগাজনিত কারণে, আর ডান সাইডে গলা ব্যথা হলে তো কোনো কথা নেই, সঙ্গে ভীষণ প্রকৃতির মাথা যন্ত্রণা, তাহলে সেখানে অবশ্যই করে এই বেলেডোনাকে আমরা ব্যবহার করতে পারি 30 বা 200 পোটেন্সিতে। এবারে জেলসিমাম কোথায় ব্যবহার করবেন? যদি দেখা যায় যে গা হাত থরথর করে কাঁপা, শুয়ে থাকতে ইচ্ছা, তো অজস্র সর্দি হাঁচি এরকম যদি থাকে জেলসিমামের লক্ষণ, আর সঙ্গে পা ভারী, শুয়ে থাকতে ইচ্ছা, তাহলে সেখানে অবশ্যই করে জেলসিমাম। তাহলে জেলসিমামের কয়েকটা লক্ষণ কি হলো? এক, গলা ব্যথা, হালকা হালকা গলা ব্যথা, সঙ্গে প্রচণ্ড পরিমাণে সর্দি জলের মতো, চোখের পাতা ঝুলে পড়া, মানে চোখটা যেন কৃমির লক্ষণ থাকলে যেরকম বাচ্চাদের চোখ ঝুলে পড়ে সেরকম ধরনের চোখ ঝুলে পড়া, মানে চোখের পাতা খুলতে অনিচ্ছা, সঙ্গে ভীষণ প্রকৃতির পা ভারী, ঝিমুনি ভাব, শুয়ে থাকতে ইচ্ছা, এরকম থাকলে অবশ্যই করে আপনারা সেখানে জেলসিমাম। তবে জেলসিমাম বাচ্চাদের ক্ষেত্রে 30, আর বড়দের যারা একটু 15 বছরের ঊর্ধ্বে চলে গেছেন 200 পোটেন্সি ব্যবহার করবেন, দেখবেন 200 পোটেন্সি দারুণভাবে কাজ করে। বন্ধুরা আসি দ্বিতীয় নম্বর, সর্দি কাশির ক্ষেত্রে। ধরুন আবহাওয়ার পরিবর্তন, কারণ হিসাবে কি দেখলাম? আবহাওয়ার পরিবর্তন, ঠান্ডা পানীয় অতিরিক্ত মানে কোল্ড ড্রিঙ্কস, যারা আইসক্রিম, বরফ এইসব খান, এছাড়াও ভাইরাস সংক্রমণ, তাহলে কারণ কি দেখলাম? আবহাওয়ার পরিবর্তন, ঠান্ডা পানীয় পান করা, ভাইরাস সংক্রমণ। তাহলে এর জন্য কারণে লক্ষণ কি হলো? নাক দিয়ে জল সর্দি পড়া, প্রচণ্ড পরিমাণে হাঁচি, গলা ব্যথা, কাশি, মাথা ভার, নাকে গরম ভাব এবং অস্থিরতা। তাহলে কয়েকটা লক্ষণ একসঙ্গে জড়িয়ে পড়লো। এবারে ওষুধ নির্বাচন করবেন কীভাবে? এখানে কিন্তু এলিয়াম সিপা, কি নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে সর্দি সাপ, একদম জলের মতো সর্দি সাপ, স্রোত বেগে বেরিয়ে আসছে, আর সেখানে যদি নাসিকা হেজে যায় তাহলে আর কোনো কথা নেই, এলিয়াম সিপা। আর্সেনিক অ্যালবাম, এই যে প্রচণ্ড পরিমাণে অদম্য হাঁচি, নাসিকা জ্বালা ভাব, সর্দি গরম ভাব, অস্থিরতা ভাব। তবে নাসিকায় জ্বালা ভাব আর সর্দি গরম ভাব, এটা কিন্তু আর্সেনিক অ্যালবামের মধ্যে ভালোভাবে লক্ষ্য করা যায়। আর সঙ্গে যদি অস্থিরতা থাকে আর কোনো কথা নেই, দুমাধুম ব্যবহার করুন আপনি আর্সেনিক অ্যালবাম। দিনে দুবার তিনবার এর বেশি ব্যবহার করবেন না, দুবার ব্যবহার করলেই যথেষ্ট। আর্সেনিক অ্যালবাম 30 ইফেক্টিভ। 3 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে ব্রায়োনিয়া। এই যে বললাম যে মাথা ভার, এই যে এখানে মাথা ভার জড়িয়ে পড়েছে, নাক দিয়ে স্রোত বেগে জল পড়ছে, এই যে মাথা ভার লক্ষণ দেখে আপনার ব্রায়োনিয়াকে নির্বাচন করবেন। সঙ্গে যদি এমনই থাকে যে শুয়ে থাকতে ইচ্ছা, শুয়ে থাকলে খুব ভালো, মাথা তুললেই অস্বস্তি ভাব, এই লক্ষণ যদি থাকে তাহলে আর কোনো কথা নেই। আর একটা বন্ধুরা সিমটম বলে দিই, যেটা আপনার বইতেও না পেতে পারেন, সেটা হচ্ছে দেখবেন অনেক বাচ্চারা আছে জ্বরে ভুগছে, জ্বর কোনোভাবে ছাড়ছে না, তার একটা লক্ষণ লক্ষ্য করবে, সে যেন কোনো কিছু সবসময় চিবোচ্ছে, এরকম করে চিবোতেই আছে, অথচ মুখে তার কোনো কিছু নেই, শুধু মুখটা এরকম ধরনের লাগছে, তার মায়ের কোলে হোক কি এমনি বসে আছে হোক, কিছু খাচ্ছে এরকম অনুভব। তাহলে কোনো কথা নেই, সেখানে একবার ব্রায়োনিয়াকে প্রয়োগ করে দেখবেন আমার কথা অনুযায়ী, দেখবেন ম্যাজিকের মতো কাজ করে গেল। তো বন্ধুরা, একসঙ্গে যখন কয়েক প্রকার লক্ষণ আমাদের জড়িয়ে পড়ে তখন কিন্তু আমরা 2 থেকে 3খানা ওষুধ ব্যবহারও করতে পারি। আবার যদি সিঙ্গেল অর্থাৎ একটাই ওষুধও ব্যবহার করতে পারি, যদি 2-3টে লক্ষণ থাকে সেখানেও নির্বাচন করা যায়। ন্যূনতম দুটো লক্ষণ দেখেই আপনার ওষুধগুলোকে সবসময় নির্বাচন করার চেষ্টা করবেন দ্বিতীয় স্টেপের ক্ষেত্রে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই করে আপনারা কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করুন। দেখা হয় পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন।